প্রশাসনের কাছে আকুল আবেদন, নেতৃত্বস্থানীয় কাছে আবু আকুল আবেদন, আপনারা এই মুহূর্তে যদি এই মোব সৃষ্টিকারীদের, এই ভণ্ড মোল্লাদের বিরুদ্ধে যদি ব্যবস্থা না নেন, অদূর ভবিষ্যতে আপনাদেরকে চলতে কষ্ট হবে, আমাদের কিছু হবে না। আমরা এগুলো করলাম না বা আমরা করতে পারলে করলাম। আর যারা আশেক মাসুকের, যারা মাওলার দেনে থাকে, তারা এগুলোর খবর রাখে না। নূরাল পাগল তার লাশটা কবর থেকে উঠাইয়া জ্বালিয়ে দিয়েছে চোদ্দ দিন পরে। এই দেশের আলেম সমাজে ওয়াজ করে যে চল্লিশ কদম পার হইলে সোয়াল জবাব হিসাব শুরু হয়, মাটি একটা চাপ দেয়। তো নূরাল পাগল কবর দেওয়া হয়েছে, আরো চোদ্দ দিন পরে ওনার লাশ উঠেছে। তার মানে আল্লাহর ফেরেশতাদেরকে যে আল্লাহ দায়িত্ব দিছে এদের কবরের মধ্যে হিসাব নেওয়ার জন্য, সওয়াল জবাব করার জন্য, ওরা ব্যর্থ হয়েছে। এই তৌহিদি জনতা নামক এই ভণ্ড মোল্লাদেরকে আল্লাহ দায়িত্ব দিছে যে আমি আর ফাইতেছি না, আমার ফেরেশতারা অফারও হয়ে গেছে, তোরা কবর থেকে লাশটা উড়াইয়া কি কর, ফোড়া মার জ্বালা। আস্তাগফিরুল্লাহ। তাইলে এখন সাধারণ পাবলিক কি বুঝবো যে আসলে চল্লিশ কদম পার হওয়ার পরে কোনো হিসাব নিকাশ হয় না, ভুয়া। তাইলে ধর্ম অবমাননা কারা করতেছে? এই ভণ্ড আলেমরাই করতেছে। এদের মুখে এক কথা, বুকে আরেক কথা। এরা শুধু গুজব ছড়ায়, মিথ্যা কথা ছড়ায়। কয়দিন আগে আমাদের এক দিনাজপুর এক রহিম শাহর মাজার ভাঙছে, ওই গুজব ছড়াইছে সবাই কাছে, ওই ইউনুস সামনে সবাই কাছে প্রচার করছে, ওরা নাকি লিঙ্গরে, পুরুষ লিঙ্গরে বলে আলিফ মনে করে, ওরা নাকি মহিলার মাসিক দিয়া তবারুক তৈরি করে, এগুলা কইয়া মানুষকে খেপাইয়া ওই মাজার ভাঙছে। নুরা পাগল নাকি ইমাম মাহাদি দাবি করছে। ইমাম শব্দের অর্থ নেতা, মাহাদি শব্দের অর্থ পথ প্রদর্শক, সুন্দর। আমি আপনি সবাই তো একবারে সবাই তো পথ প্রদর্শক, আপনার পরিবারের পথ প্রদর্শক, ছেলে সন্তানের পথ প্রদর্শক। তা আল্লাহ নির্দেশ দিছে ইমাম মাহাদি হওয়ার জন্য, মানে সুন্দর হওয়ার জন্য, ইমাম হওয়ার জন্য, নেতা হওয়ার জন্য। এরপরে কাবার আদলে নাকি ওনার মাজার করছে। তো অসুবিধা কি? আমরা নবীকে ভালোবাসি, সবুজ পাগড়ি পরি, আমরা নবীকে ভালোবাসি, টুপি পাগড়ি পরি। তাইলে আমরা কাবার আদলে আমাদের কাবাকে ভালোবাসি, আমার কবরটা কাবার মতো নকশা করলে সমস্যা কি? আমাদের বর্তমান দেশে যে কবরগুলো হচ্ছে এগুলো তো সব খ্রিস্টানদের কবরের নকশাই হচ্ছে। তো নূরাল পাগল করছে, এটা তার তার ব্যক্তিগত ব্যাপার। আমরা সুফিরা কারো ক্ষতি না করলেই হয়, আমরা দেশের কোনো ক্ষতি না করলেই হয়, আমরা তো কারো ক্ষতি করি না। সবচেয়ে বড় বিষয় হলো এই আলেম সম্প্রদায় কোরআন হাদিস দিয়ে এরা না ফেরে। যেমন আমি আমার বাড়িতে অনেকবার ডাকছি যে আসো বসো, আমাকে বুঝাইয়া দাও, আমি তওবা করব, কিন্তু ওরা আসে নাই। ওরা এসে আমার বাড়িঘর সব লুটপাট করে ভেঙে দিছে। ওরা মাইকে বলছে যে একটা ফাতাও ছিঁড়া যাবে না, কিন্তু আমার ঘরের টয়লেটের বদনাটা পর্যন্ত নিয়ে গেছে। এরা মুনাফেক, এরা মুখে বলে এক কথা, এরা মিথ্যা কথা ছড়ায়।
সুফিদের বিরুদ্ধে মিথ্যা কথা বলে সাধারণ পাবলিকের ব্রেন ওয়াশ করে এরা মানুষের বাড়িঘর লুট করতেছে। প্রশাসনের কাছে আকুল আবেদন, নেতৃত্বস্থানীয় কাছে আবু আকুল আবেদন, আপনারা এই মুহূর্তে যদি এই মোব সৃষ্টিকারীদের, এই ভণ্ড মোল্লাদের বিরুদ্ধে যদি ব্যবস্থা না নেন, অদূর ভবিষ্যতে আপনাদেরকে চলতে কষ্ট হবে, আমাদের কিছু হবে না। আমরা এগুলো করলাম না বা আমরা করতে পারলে করলাম। আর যারা আশেক মাসুকের, যারা মাওলার দেনে থাকে, তারা এগুলোর খবর রাখে না। আর আমারে কি মারবো? আমার যেদিন আমি আমার কাশেম সারে আমার সব কিছু সঁপে দিয়েছি, আমার তো সব কিছু কাশেম সার কদমেই আছে। তা আমারে জ্বালাইয়া জ্বালাইয়া পোড়াইয়া মারবে, হুমকি দিচ্ছে। আজকে নুরা পাগল কোটি কোটি মানুষের অন্তরে স্থান করে নিছে, তার কবর এখন মানুষের অন্তরে হয়ে গেছে। মনসুর হাল্লাজের কাতারে তিনি চলে গেছেন। তো যাই হোক, মাইরের হুমকি দিয়ে আগুনে জ্বালাইয়া আমাকে আমার মুখ বন্ধ করতে পারবেন না। ধন্যবাদ। সত্যের পথে আছি, থাকবো, কারো ক্ষতি করি নাই, করব না। মহান মুর্শিদ কাশেম শাহর কদমে আছি, থাকবো। ইমান দিয়েছি, জীবন নিব, ইমান তো আর নিতে পারবো না। ধন্যবাদ। প্রশাসনের কাছে আকুল আবেদন, এক্ষুনি ব্যবস্থা গ্রহণ করার জন্য, না হলে এই মৌবে মৌবে সারা বাংলাদেশে অনেক সৃষ্টি হবে। এই কাবার মতো নকশা করে ভারতে অনেক মাজার করেছে। এগুলা কোনো বিষয় না, এগুলো যার যার ব্যক্তিগত বিষয়। ধন্যবাদ।